সিলেটের বিছানাকান্দি যাওয়ার যে রাস্তা আমাকে এতটাই মুগ্ধ করেছে যে আমি জাস্ট ওখানে গিয়ে তাকিয়েছিলাম। আর আমরা বিছানাকান্দি হচ্ছে নৌকার মাধ্যমে গিয়েছি, যেটার ভাড়া ছিল 4000 টাকা। সো যাই হোক, আমরা নৌকায় উঠে গিয়েছিলাম। উঠে বিছানাকান্দির এই জনজীবন দেখতে আমার যে কি ভালো লাগছিল, চারপাশের যে সবুজ শ্যামল সুন্দর মানে প্রাকৃতিক যে দৃশ্য, এটা মানে মনোমুগ্ধকর যেটাকে বলে সেটা। সো আমি সবসময় ইউটিউবে অনেক ভিডিও দেখি যে বিছানাকান্দিতে ওখানে খুবই বৃষ্টি হয়, খুবই রোমাঞ্চকর একটা মুহূর্ত থাকে। আমার ওগুলো দেখে খুবই মানে মনে হতো যে ইস, আমি যদি এইভাবে বৃষ্টির সময় যেতে পারতাম বা বৃষ্টি দেখতাম। সো যেমন দেখেছি বা যেমন চেয়েছি ঠিক তেমনই হয়েছিল। আর এখানকার মানুষের সাধারণ জীবনযাপন আমার দেখতে দেখতে এত ভাল লাগছিল বিছানাকান্দি। এই বিছানাকান্দি যাওয়ার যে মানে ওয়েটা, এই ওয়েটার যে ভিউ, পাহাড়ের ভিউ, মেঘালয়ের বা ইন্ডিয়ার যে পাহাড়ের ভিউগুলো এত সুন্দর, এত সুন্দর। সো আমরা আমাদের গ্রুপে সবাই যাচ্ছিলাম ওইদিকে। যেতে যেতে রাস্তার মধ্যেই হঠাৎ হচ্ছে আকাশ একদম মানে কালো হয়ে গিয়েছে মেঘে। মনে হচ্ছিল যে এখনই বৃষ্টি পড়বে। আমাদের ভাগ্য এতটাই ভালো ছিল যে আমরা বৃষ্টি পেয়েছি। এখানে সবাই হচ্ছে নিচের থেকে বালু বা পাথরের উঠায়, উঠিয়ে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। But look at the view, like this is heaven. এত সুন্দর লাগছিল দেখতে, মানে ক্যামেরাতে তো কোনো কিছু ক্যাপচারই হচ্ছিল না। আমার মনে হচ্ছে যে ইন রিয়েল লাইফে হচ্ছে নিজের চোখ দিয়ে এত সুন্দর, মানে কোনোখান থেকেই হচ্ছে আমার চোখ আমি সরাতে পারছিলাম না। আমি যেতে যেতে মানুষের জনজীবন, প্রাকৃতিক মানে সবুজ ঘেরা, মানে অনেক সুন্দর। আমি বিছানাকান্দির এবার প্রেমে পড়ে গিয়েছি, কারণ সিলেটে আমার যাওয়া হয়েছিল আরেকবার, কিন্তু এইরকম ভাবে মানে বিছানাকান্দিতে যাওয়া হয়নি, এবারই যাওয়া হয়েছে first. So look at the view, মানে অস্থির। এই সময় হচ্ছে প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছিল, বড় বড় ফোঁটা পড়ে নিশ্চয়ই একটু হলেও বোঝা যাচ্ছে। সো এই বৃষ্টিটা এত জোরে হচ্ছিল আর এত ভালো লাগছিল। আর সিলেটের পানি অনেক ঠান্ডা, বৃষ্টির পানিও ঠান্ডা, বৃষ্টির পানি গায়ে পড়ছিল আর আমাদের ঠান্ডা লাগছিল প্রচন্ড, কিন্তু এই বৃষ্টিটা যে কি মনোমুগ্ধকর ছিল। সো আমরা যথারীতি বিছানাকান্দিতে পৌঁছে গিয়েছিলাম। ভাগ্যবশত ওখানে অত বেশি লোকও ছিল না, যে ছুটির সময় গিয়েছি, তারপরও হচ্ছে ওই রকম মানে মনে করেছিলাম অনেক মানুষ হবে ওইখানে, আসলে ওই রকম মানুষ নেই। কিন্তু সাদা পাথর বা জাফলং এইসব জায়গায় হচ্ছে অনেক বেশি মানুষ ছিল, কিন্তু এই জায়গাটা মোটামুটি ফাঁকা ছিল, কয়েকজন লোকজন ছিল। আর আমি তো জাস্ট ছাতা নিয়ে গিয়েছিলাম, ভাবলাম যে ভিজবো না, কিন্তু পরে ডিসিশন চেঞ্জ করে জাস্ট ভিজে মানে ভিজলাম কতক্ষণ। আর এখানে আমাকে হচ্ছে আমি একটু ভিডিও টিডিও করলাম, যদিও ওই লোকটা সেটাকে নষ্ট করে দিয়েছে। যাই হোক, পরে আমরা ব্যাক করছিলাম। এই যে, আর আসার পরে এই ব্রিজের উপরের ভিউটা যে আমার কি সুন্দর লাগছিল, তাই আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম। মানে আমার রাস্তাটা, ওয়েদারটা সব মিলিয়ে প্রচণ্ড সুন্দর লাগছিল জায়গাটা। আর বিছানাকান্দি আসলেই অনেক সুন্দর, আবার একবার হলেও যাওয়া উচিত। পরে ওখান থেকে আমরা চা বাগান দেখতে দেখতে আমরা চলে গেলাম হচ্ছে জাফলংয়ে। জাফলংয়ের হচ্ছে যে মানে জিরো পয়েন্ট আছে ওইখানে, ওইখানে এত মানুষ ছিল, আর আমি নিচে নামিনি কারণ ওখানে অত পানি ছিল না। সো জিরো পয়েন্ট পর্যন্ত গিয়ে হচ্ছে আমি জাস্ট কতক্ষণ, আর অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল, ওয়ে ছিল না নিচে, নিচে গেলে নিশ্চিত যে উঠতে উঠতে আমার রাত হয়ে যাবে, তাই আমি আর নিচে নামি নাই। জিরো পয়েন্ট এখানে এসে জাস্ট ব্যাক করেছি আমরা। কিন্তু জাফলং একদমই খালি, পানি নাই, যার কারণে আমার অত ভালো লাগে নাই। এর আগের বার এসেছিলাম যখন, তখন অনেক সুন্দর ঝর্ণা ছিল বড় বড়। এই যে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল, তাই আর নিচে নামা হয় নাই। And thanks for watching. যদি আপনার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।